আপনি কি পুরস্কারটি পেয়ে খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরকম ইসলামিক কুইজ প্রতিযোগিতায় কখনো অংশগ্রহণ করেছেন আপনি?
না, আমি তো কখনো করি নাই।
First time. কালেমা তৈয়বা কি আপনার মুখস্থ আছে?
জি।
কালেমা তৈয়বাটা আপনি বলেন তো।
শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মূলত আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি Islamic Motivation TV25 এর পক্ষ থেকে। আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করবো, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এভাবেও ইসলাম প্রচার করা যায় পর্ব 11। আর 11 নম্বর পর্বটি করার জন্য আমরা চলে এসেছি নওগাঁ শহর, ঢাকা বাস স্ট্যান্ড। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করবেন, যাতে করে আমাদের আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারি। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আব্দুর রব, ক্যামেরা আছেন সোহেল রানা, সহযোগিতা আছেন আবু রাইহান। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মূলত আমরা ইউটিউব চ্যানেল থেকে এসেছি Islamic Motivation TV25 এর পক্ষ থেকে। আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করবো, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার জন্য 1 নম্বর প্রশ্ন রয়েছে, কোরআনুল কারিমের মধ্যে কতটি সূরা রয়েছে?
114টি।
শিওর?
জি, 114টি।
নিয়ে নিবে এটা?
ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আপনার 1 নম্বর অ্যান্সারটি সঠিক হয়েছে। এবার আপনার জন্য প্রশ্ন রয়েছে 2 নম্বর, পবিত্র কোরআনের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?
আয়াতুল কুরসি।
শিওর?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি আপনার 2 নম্বর অ্যান্সারটাও সঠিক হয়েছে। এবার আপনার জন্য প্রশ্ন রয়েছে 3 নম্বর, কোন সূরাটি পবিত্র কোরআনের চতুর্থাংশের সমপরিমাণ?
কোন সূরাটি কোরআনের চতুর্থাংশের?
চেষ্টা করেন।
সূরা ফাতিহা।
জিনা ফাতিহা না, আর একবার চেষ্টা করেন।
প্রশ্নটা আবার করেন।
আমি বলতেছি আপনার জন্য প্রশ্ন, পবিত্র কোরআনের মধ্যে কোন সূরাটি চতুর্থাংশের সমান?
চতুর্থাংশের সমান।
জি, ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি আপনার তিনটা প্রশ্নের মধ্যে তিনটার অ্যান্সারটি সঠিক হয়ে গেছে। এর জন্য আমাদের পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটি গিফট, নেভিয়া আতর। আপনি কি খুশি হয়েছেন?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এর আগে কি এরকম ইসলামিক কুইজে কখনো অ্যাটেন্ড হয়েছেন?
না, এইভাবে হয় না।
ফার্স্ট টাইম এবার?
জি।
যাক, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
জি রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমরা আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করব, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। মৃত ব্যক্তিকে কবরে রাখার সময় কোন দোয়াটি পড়তে হয়?
নেক্সট।
ভুলে গেছেন নাকি? যাক, দুঃখিত, আপনার ১ নম্বর অ্যান্সারটা সঠিক না। এটা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এই দোয়াটি কি আপনি শুনেছেন?
জি।
কিন্তু ভুলে গেছেন নাকি?
জি, ভুলে গেছি।
যাই হোক, এবার আপনার জন্য ২ নম্বর প্রশ্ন রয়েছে, কোরআনুল কারিমের মধ্যে সর্বপ্রথম কোন সূরাটি আগে রয়েছে? কোরআনুল কারিমের সর্বপ্রথম সূরার নাম কি?
দুঃখিত ভাইয়া, জানা নেই।
চেষ্টা করেন। মনে হচ্ছে না?
না।
হ্যাঁ,
হ্যাঁ, জানা ছিল, ভুলে গেছি।
ভুলে গেছেন নাকি?
জি।
যাই হোক, দুঃখিত, ২ নম্বর অ্যান্সারটা সঠিক না। এবার আপনার জন্য রয়েছে ৩ নম্বর প্রশ্ন, কালেমা তৈয়বা কি আপনার মুখস্থ আছে?
জি।
কালেমা তৈয়বাটা আপনি বলেন তো।
শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দুঃখিত, কালেমা তৈয়বা এটা নয়।
জানা ছিল, উত্তরটা ভুল হয়ে গেছে ভাইয়া।
ও, জানা আছে কিন্তু ভুলে গেছেন নাকি?
জি।
যাই হোক, দুঃখিত, আপনার ৩ নম্বর অ্যান্সারটাও সঠিক না। আমরা মুসলমান ভাই, আমাদের এগুলো জানতে হবে, তাই না?
জি, জানতে হবে অবশ্যই।
তিনটির মধ্যে তিনটির অ্যান্সারই ভুল। তারপরেও আপনাকে আমাদের পক্ষ থেকে একটা ক্রিম ডিম বিস্কিট পুরস্কার দেওয়া হলো। আপনি কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, খুশি ভাইয়া।
এগুলো অবশ্যই জানবেন ভাই, ঠিক আছে? এগুলো আমাদের জন্য জানা অবশ্যই জরুরি, তাই না?
ইনশাআল্লাহ জরুরি।
যাক, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
আঙ্কেল, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা মূলত ইউটিউব চ্যানেল থেকে এসেছি। আপনাকে ইসলামিক বেসিক তিনটি প্রশ্ন করা হবে, অ্যান্সার দিতে পারলে পুরস্কার রয়েছে। আপনি প্রস্তুত?
আলহামদুলিল্লাহ।
জাক্কুম নামক ফলটা খাওয়ানো হবে।
মুনাফিকদেরকে।
জি না, অ্যান্সারটা সঠিক না, আর একবার চেষ্টা করেন। অপশন দিব কি? অপশন
বলেন, অপশন দেন তো।
অপশন জান্নাতীদেরকে এবং জাহান্নামদেরকে।
জাহান্নামদেরকে।
যারা জাহান্নামে যাবে তাদেরকে নাকি? শিওর এটা ধরবো?
শিওর।
যাক, দেখতে পাচ্ছি আপনার ১ নম্বর অ্যান্সারটা সঠিক হয়েছে। এবার আপনার জন্য ২ নম্বর প্রশ্ন রয়েছে, লোক নিয়ে এসে লাশের পাশে কোরআন পড়ানো, এটা কি?
এটা ঠিক না।
না সুন্নাত, ওয়াজিব, মুস্তাহাব নাকি বিদআত, কোনটা হবে?
কোনো কিছু না। বেদাত।
রাইট, এটা হবে।
Right right.
আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছি 2 নম্বর অ্যান্সারটা আপনার জন্য সঠিক হয়েছে। এবার আপনার জন্য রয়েছে 3 নম্বর প্রশ্ন, কোন পাপের শাস্তি দুনিয়াতে আল্লাহ তাআলা দিবেন?
জীবন শাস্তি পিতা মাতার অবাধ্য সন্তানদেরকে।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ। আপনার তিনটার মধ্যে তিনটার অ্যান্সারটাই সঠিক হয়ে গেছে। এজন্য আমাদের পক্ষ থেকে আপনাকে ছোট্ট একটি গিফট, সেটা হচ্ছে নেভিয়া আতর।
আলহামদুলিল্লাহ।
আপনি কি পুরস্কারটি পেয়ে খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরকম ইসলামিক কুইজ প্রতিযোগিতায় কখনো অংশগ্রহণ করেছেন আপনি?
না, আমি তো কখনো করি নাই।
ফার্স্ট টাইম নাকি?
জি।
যাক, অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।